গত টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বেই বিদায় নিয়েছিল পাকিস্তান। সবার আগে তাদেরকে বিদায় করে দেওয়ার আসল নায়ক ছিল আমেরিকা। যেই আমেরিকার কারণে গত বিশ্বকাপে মূল পর্বে যেতে পারেনি, এবার সেই আমেরিকাকে হারিয়ে দিয়ে এখন সবার আগে সুপার এইটে যাওয়ার পথে আছে 2009 সালের চ্যাম্পিয়ন দলটি। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে শুধু আইসিসিকেই দৌড়ের উপর রাখছে না, পাশাপাশি দলগুলোর জন্য ভালো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সালমান আঘার দল। ডালাসের তিক্ত স্মৃতি আর ফিরে আসেনি কলম্বোতে। যুক্তরাষ্ট্রকে 32 রানে হারিয়ে টি-20 বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে পাকিস্তান। ম্যাচের আগে 2024 বিশ্বকাপে পাকিস্তানকে হারানোর স্মৃতি টেনে আত্মবিশ্বাসী মন্তব্য করেছিলেন যুক্তরাষ্ট্রের মোহাম্মদ মহসিন। তবে মাঠে সেই চাপ দিতে পারেনি তার দল। প্রথমে ব্যাট করে পাকিস্তান করে 9 উইকেটে 190 রান। জবাবে যুক্তরাষ্ট্র থামে 8 উইকেটে 158 রানে। এই জয়ে প্রতিশোধ নিল পাকিস্তান, যারা 2024 আসরে প্রথম পর্ব থেকেই বিদায় নিয়েছিল। টানা দুই জয়ে সুপার এইটের পথে অনেকটাই এগিয়ে গেল সাবেক চ্যাম্পিয়নরা। পাকিস্তানকে 200 রানের নিচে রাখার পেছনে বড় ভূমিকা ছিল শ্যাডলি ফন শালভিকের। ষষ্ঠ ওভারে 2 উইকেট নিয়ে তিনি ম্যাচে গতি আনেন যুক্তরাষ্ট্রের পক্ষে। প্রথম বলে সায়ুম আয়ুব বিদায় নেন 19 রানে এবং শেষ বলে অধিনায়ক সালমান আঘা 1 রানে ফিরলে কিছুটা চাপে পড়ে পাকিস্তান। তবে সেই ধাক্কা সামলে দেন সাহিবজাদা ফারহান। এক প্রান্তে বাবর আজমকে নিয়ে গড়েন 52 বলে 82 রানের জুটি। মারমুখী ফারহান 41 বলে 73 রান করেন আর বাবর করেন 32 বলে 46। শেষ দিকে শাদাব খানের 12 বলে 30 রানের ঝড়ে 200 পেরোনোর আশা জাগলেও শেষ 4 বলে 3 উইকেট হারিয়ে থেমে যায় পাকিস্তান। শালভিক 25 রানে 4 উইকেট নিয়ে আবারও দারুণ পারফরমেন্স দেখান। ভারতের পর পাকিস্তানের বিপক্ষেও একই সাফল্য 37 বছর বয়সী বোলারের। 200 না করতে পারলেও শুরুতে ম্যাচে দাপট দেখায় যুক্তরাষ্ট্রের ওপেনাররা। মাত্র 4.4 ওভারে 42 রান তুলে পাকিস্তানকে চাপে ফেলে তারা। তবে আন্দ্রেস গৌসকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন মোহাম্মদ নওয়াজ। আর সেখান থেকেই পাল্টে যায় ম্যাচের গতি। উইকেট পতনের মিছিল শুরু হলে ধুঁকতে থাকে যুক্তরাষ্ট্র। এক প্রান্তে দাঁড়িয়ে লড়াই চালান শুভম রঞ্জানে। 30 বলে 51 রানের ইনিংসে ছিল 3টি চার ও 3টি ছক্কা, কিন্তু তাকে পর্যাপ্ত সঙ্গ দিতে পারেনি কেউই। দলের 11 ব্যাটসম্যানের মধ্যে মাত্র 4 জন দুই অঙ্ক ছুঁতে পেরেছেন। পাকিস্তানের স্পিনার উসমান তারিক 3 উইকেট নিয়ে জয়ের ভিত আরও মজবুত করেন। শেষ পর্যন্ত 32 রানের জয় তুলে নিয়ে সবার আগে সুপার এইটে যাওয়ার পথে এখন পাকিস্তান।